তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পিএম কিষাণ একুশ নম্বর কিস্তির টাকা ইতিমধ্যেই ভারতের কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু হয়ে গেল। তো প্রথমে পাঞ্জাব, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এই তিনটে রাজ্যের কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তো একুশ নম্বর কিস্তির টাকা পশ্চিমবঙ্গের কৃষকদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই ঢুকতে শুরু হবে, কারণ অলরেডি কুড়ি নম্বর কিস্তির টাকা দিতে প্রায় তিরিশ দিনেরও বেশি সময় হয়ে গিয়েছে বা দেরি হয়ে গেছে। তাই ভারতের কৃষিমন্ত্রী এই একুশ নম্বর কিস্তির টাকা আগাম ঘোষণা করেছেন। তো পিএম কিষাণ সম্মান নিধির একুশ নম্বর কিস্তির টাকা দুর্গাপুজো উপলক্ষে কত টাকা করে বাড়ানো হয়েছে এবং কবে থেকে এই টাকা বাংলার কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু হবে, পাশাপাশি পাঞ্জাব, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশের কৃষকদের কত টাকা করে এই একুশ নম্বর কিস্তিতে দেওয়া হচ্ছে, তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো পিএম কিষাণ একুশ নম্বর কিস্তির টাকা পাঞ্জাব, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়ে গিয়েছে। পাঁচ লাখ কৃষকদেরকে দেওয়া হয়েছে এবং এই টাকার পরিমাণ হচ্ছে চা পাঁচশো চল্লিশ কোটি টাকা। তো ইতিমধ্যেই কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে এই টাকার পরিমাণ পৌঁছে গেছে। তো সবার মনে কিন্তু এখন একটাই প্রশ্ন যে এই তিনটি রাজ্য যেমন পাঞ্জাব, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ কৃষকদের কত টাকা করে এই একুশ নম্বর কিস্তিতে দেওয়া হয়েছে। তো পাঞ্জাব, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশের কৃষকদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হচ্ছে। তাই আশা করা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের কৃষকদেরও এই একুশ নম্বর কিস্তির টাকা পাঁচ হাজার টাকা করেই দেওয়া হবে। তো অফিসিয়ালভাবে কোনো রকম এখনও পর্যন্ত আপডেট দেয়নি বা নোটিফিকেশান জারি করা হয়নি বা ঘোষণাও করেননি যে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। তো যখনই কোনো নোটিফিকেশান জারি হবে বা ঘোষণা করা হবে সঙ্গে সঙ্গেই কিন্তু আমি আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই তুলে ধরবো। তাই এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। আর আপনারা সকলেই জানেন যে পিএম কিষাণ সম্মান নিধির টাকা প্রতি বছর তিনটি কিস্তির মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করা হয়। যেমন উনিশ নম্বর কিস্তির টাকা দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে, কুড়ি নম্বর কিস্তির টাকা দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে কৃষকেরা পেয়ে গেছেন। এবার পালা কিন্তু একুশ নম্বর কিস্তির টাকা, যেটা দু হাজার পঁচিশ সালের অক্টোবর বা নভেম্বর মাসে পাওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও সরকারের তরফ থেকে এখনও কোনো রকম ঘোষণা করা হয়নি এবং তিনটি রাজ্যে কিন্তু অলরেডি দেওয়া হয়েছে। তাই আশা করা যাচ্ছে যে খুব শীঘ্রই অর্থাৎ এই পুজোর মধ্যেই কিন্তু এই একুশ নম্বর কিস্তির টাকা দেওয়া শুরু হবে আমাদের বাংলাতে। তো প্রধানমন্ত্রী kisan samman nidhi হলো কৃষকদের জন্য সরকারের একটি দারুণ উদ্যোগ, যা প্রধানমন্ত্রী কিষাণ যোজনা প্রকল্পের মাধ্যমে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকেরা বছরে ছয় হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়, যা দু হাজার উনিশ সালের পহেলা ফেব্রুয়ারি বাজেটে পীযূষ গোয়েল এই প্রকল্পের ঘোষণা করেন। আর চব্বিশে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্পটি চালু করেছিলেন।
তো এই টাকা বছরে তিনবার, মানে প্রতি চার মাস অন্তর অন্তর ভারতের কৃষকেরা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে এই আর্থিক সহায়তা প্রদান পেয়ে থাকে, যার ফলে কি দেশের কোটি কোটি কৃষকেরা উপকৃত হয়ে থাকেন। তো কুড়ি নম্বর কিস্তির টাকা দিতে অনেক দেরি হয়ে গেছে, তাই একুশ নম্বর কিস্তির টাকা খুব শীঘ্রই দেওয়া হবে। অর্থাৎ অলরেডি কিন্তু তিনটি রাজ্য পেয়ে গেছে, এবার কিন্তু পশ্চিমবঙ্গের পালা। তাই এই টাকা কিন্তু ধাপে ধাপে পশ্চিমবঙ্গের কৃষকদেরকেও দেওয়া হবে বলে জানা যাচ্ছে। আর সামনেই কিন্তু ইলেকশন রয়েছে, তাই এই পিএম কিষাণ সম্মান নিধির টাকা বা একুশ নম্বর কিস্তির টাকা কিন্তু বাড়তে চলেছে, এরকমটাই কিন্তু আশা করা যাচ্ছে। তো যাই হোক, পরবর্তী আপডেটের মাধ্যমে আমরা আরও অনেক এই বিস্তারিত আপডেট দিয়ে দেব। তাই এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি দেখে যদি ভালো মনে হয় তো ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।